চাঁপাইনবাবগঞ্জের হারিয়ে যাওয়া ঐতিহ্য দড়ির খাট বা মাইচ্চা, যার বয়স প্রায় 1400 বছর, আজ আবার নতুন রূপে ফিরে এসেছে আয়েশির হাত ধরে। আমরা নিজের কারখানায় প্রতিটি দড়ির প্রোডাক্ট তৈরি করি দক্ষ কারিগরের অভিজ্ঞ হাতের স্পর্শে। তাই মানের ক্ষেত্রে আমরাই দিই সেরা, আর দামে দিই সবচেয়ে সাশ্রয়ী। আয়েশিতে প্রতিটি ডিজাইনই হয় কাস্টমাইজ। আপনার প্রয়োজন, আপনার মাপ, আপনার পছন্দ অনুযায়ী যে নতুন ক্রিয়েশনই আপনি চান, আমরা তা তৈরি করে দিই যত্ন আর ভালোবাসা দিয়ে। আমাদের ব্যবহৃত কাঠ বাছাই করা হয় বিশেষভাবে, যাতে ঘুণ বা কোনো পোকা ক্ষতি করতে না পারে। তাই এগুলো হয় আরও টেকসই, শক্ত এবং দীর্ঘস্থায়ী। দড়ির প্রতিটি বুনন হয় নিখুঁত কৌশলে, যা থাকে অত্যন্ত টাইট, সহজে ঢিলা হয় না, ঝুলেও পড়ে না, আর দীর্ঘদিন একইভাবে টিকে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা কোনো লাইলন বা প্লাস্টিকের দড়ি ব্যবহার করি না। পুরোপুরি প্রাকৃতিক উপকরণে তৈরি হওয়ায় এগুলো আরামদায়ক, টেকসই এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পরিষ্কার করা যায়, তাই ময়লা হলেও চিন্তার কোনো কারণ নেই। ঐতিহ্য, মান আর আধুনিকতার চমৎকার মিলন, এটাই আয়েশির দড়ির প্রোডাক্ট। এখানেই ট্র্যাডিশন মিটস কমফোর্ট। অর্ডার করতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।